নিয়ম অনুযায়ী এবারও আমরা কয়েক মিনিট পর আমরা শুরু করতে যাচ্ছি।
Bluetooth disconnected.
প্রথমেই আপনাদের শুভেচ্ছা জানাই, বিমসের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের এই যে উপস্থিতি, আপনাদের প্রশিক্ষণ, সব কিছুর মূলেই কিন্তু আপনাদের প্রিয় সভানেত্রী শাওলিয়া ফারজানা। আমাদের পক্ষ থেকে, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মেডিয়েটার, গোল্ড মেডেল প্রাপ্ত মেডিয়েটার মাননীয় বিচারপতি আহমেদ সোহেল, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আপনাদের প্রিয় প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ তাজুল হক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বৈষম্যহীন সমাজ গঠনে মেধাবান ও মেডিয়েশন বান্ধব সমাজ গঠনের লড়াকু সৈনিক সোহান ইসলাম সমাপ্তি এবং সাংবাদিক শারমিন আজাদ, বিমস বিশেষ প্রতিনিধি, এবং আপনাদের প্রিয় বিচারক অঙ্গনে জেলা ও দায়রা জজ, ভারপ্রাপ্ত জেলা ও দায়রা জজ জনাব মামুন রশিদ এবং কিনোট স্পিকার হিসাবে উপস্থিত রয়েছেন মিস্টার নওশাদ ইফতেখার অ্যাডভোকেট। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আপনারা পরিচিত হয়েছেন আপনাদের প্রিয় trainer barrister Nisar Mahmud, accredited mediator advocate Humayun Kabir, accredited mediator advocate Mumtaz Parvin Mou, accredited mediator জনাব আফসানা আফসানা বেগম, accredited mediator advocate Manjur Murshed Tauhid, accredited mediator Tanmoy Rahman Shanta, accredited mediator Borni Islam, accredited mediator. প্রিয় ট্রেনারবৃন্দ, আমি প্রথমে অনুষ্ঠান শুরুর পূর্বে পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ রাখছি আমাদের প্রিয় অ্যাক্রিডেটেড মেডিয়েটর জনাব মঞ্জুর মুর্শেদ সাহেবকে। জনাব মঞ্জুর মুর্শেদ।